ইংরেজি বইকে বেশি গুরুত্ব দিব। বাংলা বইয়ের পাশাপাশি ইংরেজি বই পড়তে হবে। যদি ইংরেজি বই পড়তে কষ্ট হয় তাহলে বাংলা পড়ে আগে কনসেপ্টগুলো ক্লিয়ার করে নাও, তারপর ইংরেজি বই থেকে তথ্যগুলোকে সঠিকভাবে নেবে। যেমন এটা হচ্ছে principle of physical geography, Monk হাউসের বই। এই বইয়ে দেখো সুন্দর করে তথ্যগুলো দেওয়া আছে। যেমন আর্থ ইন্টেরিয়র, আর্থ ইন্টেরিয়রের কন্টিনেন্ট যে আছে কার্স্ট, কার্স্টের সায়ালের ডেন্সিটি কত আছে টু পয়েন্ট সিক্স ফাইভ থেকে টু পয়েন্ট সেভেন, আবার সাইমার ডেন্সিটি টু পয়েন্ট নাইন। এরকম তথ্যগুলো যা আছে এই বইগুলোর থেকে তথ্য তুমি সংগ্রহ করে তোমার বাংলা বইগুলোতে কারেকশন করে নিতে পারো। কারণ বাংলা বইয়ের তথ্যগুলো এক এক বইয়ে এক এক রকম, সঠিক তথ্য দেওয়া নেই সব বইয়ে। সুতরাং এই সেই জন্যই ইংরেজি বই তোমাকে পড়তে হবে ইনফরমেশনগুলোকে সঠিক রাখার জন্য। মাঝে মধ্যে বাংলা বই <clears throat> তুমি ব্যবহার করতে পারো, বাংলা বইয়ের মধ্যে কারেকশন করতে হবে তথ্যগুলো, ব্যাখ্যা নয়। যেমন এই যে ফিজিক্যাল জিওগ্রাফি ফিলিপ লেক <clears throat> এর বই, দারুণ অসাধারণ একটি বই। এই বইগুলো পড়তে প্রথমে একটু কষ্ট হবে, কিন্তু কয়েকবার পড়লে দেখবে তথ্য সুন্দর রয়েছে। দেখো এখানে খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে সায়াল, <clears throat> সাইমার, ঘনত্ব, গভীরতা, এরকম পুরো ডিটেলস দেওয়া থাকে। সেজন্যই তোমাকে ইংরেজি বই পড়তে হবে। বিখ্যাত বিখ্যাত ইংরেজি বই যেগুলো আছে আমাদের ভূগোলের বিখ্যাত ইংরেজি বই, সেইগুলো পড়তে হবে, সব পড়তে হবে না। জিওমরফোলজি, ক্লাইমেটোলজি, বায়োজি, প্রত্যেকটা টপিকের একটা করে বিখ্যাত বই আছে, সেই বইগুলো থেকে তথ্যগুলো শুধু সঠিকভাবে নাও। আর ব্যাখ্যা যদি পড়তে কষ্ট হয় তুমি বাংলা বই থেকে ব্যাখ্যাগুলো পড়ে নাও, কষ্ট করে বাংলা বই থেকে পড়ে কনসেপ্ট ক্লিয়ার করে নাও, আর ইংরেজি বই থেকে ইনফরমেশনগুলো নাও। কারণ যে কোনো চাকরির পরীক্ষাতে তোমার ইনফরমেশনই বর্তমানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইনফরমেশনের ক্ষেত্রে ব্যাখ্যা তো তুমি নিজের মতো করে করে দিতে পারবে, কিন্তু অনেকেই বিভিন্ন পরীক্ষায় কী করে, তথ্য ভুল বই থেকে পড়ার ফলে সে ভুল উত্তর দিয়ে ফেলে, তখন তার কিন্তু মার্কস কাটা যায়। সেই জন্যে যে তোমার সঠিক ইনফরমেশনের জন্য কিন্তু ইংরেজি বিখ্যাত বইগুলোই তোমাকে ব্যবহার করতে হবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে এসএলএসটি, ইএমআরএস, কেভি, নবোদয়ের যে চাকরির পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে কিন্তু তথ্য যদি ভুল হয়, একটা তথ্য ভুল হওয়ার জন্যই কিন্তু তোমার চাকরি নাও হতে পারে। মানে একটা কোশ্চেন ভুলের জন্য জীবন তোমার একটা বছর নষ্ট হয়ে যেতে পারে, মানে চাকরির ক্ষেত্রে বা কোথাও সুযোগ পাওয়ার ক্ষেত্রে। সেই জন্যই তোমাকে ইংরেজি বই বেশি করে পড়তে হবে বাংলা বইয়ের থেকে। বাংলা বই পড়ো, তার সাথে ইংরেজি বইকে প্রেফার দাও।
টার্মগুলো তোমাকে জানতে হবে বাংলার পাশাপাশি। তুমি বাংলা জানো কিন্তু ইংরেজিতে টার্ম জানো না, তখন কি হবে? যেমন অপসুর অনুসুর তোমরা জানো, কিন্তু এর যে পেরিহেলন এপিহেলন নাম আছে সেটাই জান তোমার মনে নেই, তাহলে পরীক্ষা আনসার করবে কীভাবে? সেজন্য প্রত্যেকটি বাংলা তথ্যের পাশে তুমি ইংরেজিতে ব্র্যাকেটে লিখে রাখবে ওটার ইংরেজি মানে কি, তাহলে ভবিষ্যতে তোমার যে কোনো প্রস্তুতির ক্ষেত্রে সুবিধা হবে। Okay, thank you for listening.